জয় জয় শ্রী রাধে, জয় জগন্নাথ, ভজনে তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। আমার ইউটিউব পরিবার শ্রী রাধারমণ লালজির প্রত্যেক সদস্যকে জানাই প্রাণ ভরা ভালোবাসা এবং প্রেম ভরা রাধে রাধে। এছাড়াও আজ সন্ধ্যারতিকালীন সেবায় সকলকে সুস্বাগতম। আজ সকলের সামনে বহুদিন ধরে ইচ্ছাটা ছিল যে সন্ধ্যাকালীন যে সেবা বা সন্ধ্যা আরতির যে গোছগাছ, সেই গোছগাছের একটা ভিডিও সকলের সামনে উপস্থাপন করি। তো সেই ভিডিওটা নিয়েই আজকে আমি চলে এসেছি। ভিডিও বা চলচ্চিত্র যেটাই বলো, তো সেই চলচ্চিত্র নিয়ে আজকে সকলের সামনে উপস্থিত হয়েছি। এই যে দর্শন করছো আমার ঠাকুরদেরকে, আমার যুগল সখীবৃন্দ, ছোট যুগল ভবতারিণী এবং বগুসোনাকে আগেই দর্শন করলে। আর এদিকে জগন্নাথ, বলদেব, সুভদ্রা সকলেই ভীষণ আনন্দে আছে। আমিও সকলের সঙ্গে ভীষণ আনন্দে সময় কাটাচ্ছি। এই যে দেখলে 5টা 10 বাজে, এখন তো সন্ধ্যা একদম, এখনই 5টা 10 বাজে বিকাল, এখনই ঘোর হয়ে গেছে বাইরে। একটু একটু করে গোছগাছ করছি। আর এই যে ভিডিওগুলো দেখছো, এই ভিডিও বা চলচ্চিত্র যেটাই বলো, তো এইগুলো এখন কিন্তু সবটাই আমার মা করছে। মাকে একটু একটু করে শিখিয়ে দিয়েছি, আস্তে আস্তে শিখিয়ে দিয়েছি, ওই জন্য সবগুলো একটু দ্রুত দ্রুত করে চলে যাচ্ছে। তো এইখানে আমি বলতে গোছাচ্ছি, এটা হচ্ছে আমাদের তুলসীর কাঠ দিয়ে, বৃন্দাজির শুকনো কাঠ দিয়ে, আর এটা হচ্ছে তোমার পোলতের তুলো, সেইটা দিয়ে এর সঙ্গে কর্পূর এবং মিষ্টি তেল, আমি এই নিহার তেলটা ব্যবহার করি, এই দিয়ে একটা প্রদীপ প্রজ্বলন করে প্রতিদিন যুগলকে আরতি করি সন্ধ্যায়। আর পঞ্চপ্রদীপ গোছানো হচ্ছে, আমাদের বেলতলার প্রদীপ গোছানো হচ্ছে। এটা হচ্ছে গুগল ধুনো, গুগল ধুনো দিয়ে আজকে ভগবানের আরতি করব। আর এটা হচ্ছে ধুনো, সাধারণ ধুনো যেটা। আর এখানে তেল টেল ঢেলে গুছিয়ে নিচ্ছি সব। ওইদিকে আমি একটু আবার গোপাল ভাঁড় কার্টুনের প্রতি বড্ড আমি কি বলবো অনুরক্ত, মানে গোপাল ভাঁড়ের ভীষণ ভক্ত, তাই একটু গোপাল ভাঁড়ও শুনতে শুনতে সব কাজ টাজ আমি করি। এদিকে দেখছো ধুনুচি, জলশঙ্খ, পঞ্চপ্রদীপ, ধূপ সব গোছানো হয়ে গেছে। আমি দুয়ারে জল দিচ্ছি। আমাদের এটা প্রধান গেট, ঠাকুর ঘরের দরজায় জল দেওয়ার পরে এটা আমাদের বাড়ির সদর দরজা, এই দরজায় জল দিলাম। এবং এইভাবেই প্রতিদিন একটু একটু করে ভগবানের বাড়িতে সেবা করার চেষ্টা করি। এটা দেখলে আমার ঠাকুমার ঠাকুর ঘর, এখন আমাদের পালা চলছে, আমার বৃন্দাজির বাগান। আর এটা হচ্ছে আমাদের একদম রাস্তার গেট, সে রাস্তার গেটেও জল ছিটিয়ে নিচ্ছি। আর ওই যে ঘটিতে দেখলে জল ছেটাচ্ছিলাম, ওই ঘটিতে করে আমাদের জল ভরে বগুসোনার সিংহাসনের পাশে রাখা থাকে। ওই জল দিয়েই আমি জল ছেটাই এবং প্রত্যেক দিন সকালবেলা জল রাখা হয়, সেই সকালের জলটা সন্ধ্যায় ছেটানো হয়। আবার সেই ঘটি মাজা ঘষা করে সেই ঘটির জলটা আবার পাল্টে রেখে আবার সকালে জল রাখা সেটা সন্ধ্যায় ছেটানো হয়, সন্ধ্যার পরে জল পাল্টে রেখে সেটা সারা রাত বগুর আসনের পাশে থাকে, সেটা নিয়ে আবার আমরা সকালবেলা দৌড়ে ছিটিয়ে দিই। আর এই প্রদীপগুলো সাজিয়ে নিয়ে গুছিয়ে নিয়েছি, প্রজ্বলন করে একটু ভগবানকে নিবেদন করলাম। এটা আমার সন্ধ্যার একদম প্রাথমিক। এই প্রদীপগুলো আমি আমাদের ঘরে যেখানে যেখানে দিই, এই যেমন নিয়ে এসছি, মোট তিনটে প্রদীপ এখানে জ্বলছে। একটা প্রদীপ আমি এই আমাদের আর কি প্রধান দরজার যে চৌকাঠ, সেই চৌকাঠের উপরে একটা দীপ নিবেদন করি দুয়ার দেবতাদের উদ্দেশ্যে, ক্ষেত্রপালেদের উদ্দেশ্যে। এবং আর দুটো প্রদীপ আছে, তার মধ্যে এই একটা প্রদীপ যেটা আমি আমাদের বাড়ির যেটা ঈশান কোণ, সেই ঈশান কোণে প্রতিদিন সন্ধ্যায় নিবেদন করি। ঈশান কোণে একটা সুন্দর, আর এইটা হচ্ছে আমাদের বাড়ির অগ্নিকোণ। এই অগ্নিকোণ এবং ঈশান কোণকে অত্যন্ত পবিত্র রাখার চেষ্টা করি যাতে কোনো অসুবিধা না হয়। তো এখানে সন্ধ্যা দেওয়া হয়ে গেল। এই যে চলে এলাম ঠাকুমার ঠাকুর ঘরে। এখন আমাদের সেবার পালা চলছে, তাই একটু একটু সেবা এখানেও সন্ধ্যা দিয়ে দিচ্ছি, আমার বড় মা, আমার বড় বাবা। আর এইদিকে চলে এলাম আমাদের বেলতলায়। বেলতলার সন্ধ্যার গোছাচ্ছি। সকালবেলা পুজো দিয়ে গেছিলাম, পুজো দেওয়ার পরে যা ফুল টুল ছিল সেই ফুলগুলো পরিষ্কার করে নিচ্ছি। যদিও ভগবানের যে পূজা এখানে করি, এখানে শুধু ফুল, জল, দীপ, ধূপ এইগুলো দিয়েই আমি এখানে নিত্য পূজাটা করি। এখানে নৈবেদ্য ওই বছরে একদিন, আমাদের চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী, ওই একদিনই এখানে নৈবেদ্য নিবেদন করে পূজাটা হয়। আর এখানে আজকে পুজো সন্ধ্যা দিতে এসে দেখছি যে সকালে পুজো দিতে এসে যে প্রদীপটা জ্বালিয়ে দিয়ে গেছিলাম সেই প্রদীপটা পুরোটা জ্বলে যায়নি, কিছুটা বাকি রয়েছে। তো পোলতেটা হয়তো কোনোভাবে চাপ পড়ে গেছিল, বা সকালে যদিও ভীষণ হাওয়া দিচ্ছিল, তো সেই জন্য ওই বড় প্রদীপটাও প্রজ্বলন করে দিলাম। আর সন্ধ্যায় একটা ছোট প্রদীপ নিয়ে গেছিলাম, সেই প্রদীপটাও প্রজ্বলন করে ওখানে আমার গৌরীশঙ্কর এবং বিনায়ক যিনি আছেন তাকে নিবেদন করে দিলাম। বিল্ববৃক্ষ, বট অশ্বত্থ সকলকে নিবেদন করলাম। ওই জন্য এখানে দুটো প্রদীপ, বড় প্রদীপটা সকালে দিয়েছিলাম আর ছোট প্রদীপটা সন্ধ্যার প্রদীপ।
আর এই আমাদের বেলতলার সন্ধ্যাবাতি দেওয়া সুসম্পন্ন হলো। এরপর এক লাফে চলে এলাম আবার ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এই আচমন করে গুছিয়ে নিয়ে ভগবানের পঞ্চপ্রদীপ প্রজ্বলন করে নিচ্ছি। পঞ্চপ্রদীপ দিয়ে আরতি হবে, কর্পূর, তেল এবং ওই দিয়ে আমাদের যে তুলসী দ্বীপ, সেই তুলসী দ্বীপ দিয়ে আরতি হবে, বৃন্দাদ্বীপ ধুনো দিয়ে আরতি হবে, জলশঙ্খ দিয়ে আরতি হবে। তবে চলো তোমরা সকলে সন্ধ্যা আরতিটা দর্শন করে নাও। তবে আবার এইখানেই এই ভয়েস ওভারটা আমি শেষ করছি। তোমরা সকলে সন্ধ্যা আরতি দর্শন করো এবং ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রী রাধারমণ লাল লিখতে ভুলো না, এবং নতুন হয়ে থাকলে আমাদের এই ইউটিউব পরিবারের একজন অমূল্য সদস্য হওয়ার অনুরোধ রইল সকলের কাছে। দরজা খোলা হয়ে গেছে, ঘন্টা বাজছে। এখানে আমি মূল যে সাউন্ড, সেই সাউন্ডটাকে বন্ধ করে রেখেছি, মিউট করে দিয়েছি, কারণ আমি আরতির সময় একটা বিশেষ গান আমাদের ঠাকুর ঘরে যে হোম থিয়েটার আছে সেই হোম থিয়েটারে চালাই। যে গানটা যদি আমি এই অবস্থাতেই ইউটিউবে দিয়ে দিই তবে গানের মধ্যে কিন্তু কপিরাইট আসার একটা সম্ভাবনা থেকে যায়। তাই তোমরা এইখানে মূল যে ঘন্টার আওয়াজ, সেই ঘন্টার আওয়াজটা পাবে না। আলাদাভাবে আমাদের গুরুপাঠের থেকে তোলা ঘন্টার আওয়াজ, সেই ঘন্টার আওয়াজটা আরতিতে আমি সেট করে দিলাম। তবে তোমরা আরতি দর্শন করো, আর বেশি বকবো না। এখন আসি, আরতিটা দর্শন করো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে নিজেদের মতামত জানাতে ভুলো না। জয় জয় শ্রী রাধে, জয় জগন্নাথ, ভজনিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।